শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো বৃষ্টি ঝিরঝির পড়েই যাচ্ছে। তোমাদের দাদাভাই পুজো দিতে এসছে, আমি তো একটু আসলাম। দেখো কী অবস্থা গাছগুলো, এত বৃষ্টি হয়েছে না, মানে পরশু দিন রাত থেকে যে বৃষ্টিটা হয়েছে, সারা দিন বৃষ্টি। দেখো গাছে কড়িগুলো আর বাড়ছেই না। দোপাটি গাছ না এমন বেশি জল পেলে সব পাতা ঝরে ঝরে পড়ে যাচ্ছে, বেশি জল পাতে গাছগুলো পুরো নষ্ট হয়ে গেল। বেলফুল টুকটাক টুকটাক করে ফুটছে। দেখো কত পিঁপড়ে বাসা করে ফেলেছে, এই জন্য গাছগুলো নষ্ট হয়ে গেল। এদিকেও গাছের কী অবস্থা সব। আর আমিও এই সময় ফুল গাছে হাত দিতে পারছি না, কী করবো আর। চারিদিকে দেখো এদের এই লক্ষ্মী বাবাগুলো বেশ ভালো লাগে। পাশের বাড়ি গোলাপের সব ফুলগুলো ঝরে গেছে, ছাদের অবস্থা খুব খারাপ। দেখো এই গাছটা সব গোলাপগুলো ঝরে গেছে। গাছগুলো, এই অপরাজিতা গাছটা বেশ সবুজ হয়ে গেছে পুরো। এখানে জবা গাছ, এই এখানে একটা কারি পাতা গাছ লাগিয়েছি, এটা এখানে জবার নিচ থেকে জবা গাছের ডাল ভেঙে ভেঙে লাগিয়ে দিয়েছি। জল পেয়েছে বলে এখন একটু দাঁড়িয়েছে, তো জানি না ধরবে কি না, কালকে এই জবাটা ফুটবে। চলো নিচে চলে যাই।
দেখো নিচে নেমে এসে ঘরের সংসারে তো কাজ আছে, সেগুলোই তো সব কমপ্লিট করলাম। করে দেখো যে টিফিনের জন্য একটু সুজির পায়েসের মতো দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি, কিশমিশও দিয়ে দিয়েছিলাম। মেয়ে ওটা খাবে না, মেয়ে তো অল্প ওই যে বললাম না রান্না করা আছে, ওটাকে দিয়ে দেবো ওকে। আর এদিকে দেখো অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিলাম। চিংড়ি মাছের গন্ধতেই চিংড়ি মানে তরকারিটা ভালো লাগে জানো তো। তোমাদের দাদাভাই কিন্তু চিংড়ি মাছগুলো খায় না, আর ওর মানে তরকারিটা খুব ভালো লাগে ওর। মিষ্টি কুমড়ো যে তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, ভালো করে ভেজে নিলাম। আর এই তরকারিটা খেতে ভীষণ ভালো হয়, যাদের কুমড়ো খেতে ইচ্ছে করে না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখো একদিন, কথা দিলাম ভীষণ ভালো লাগবে। তারপরে দেখো এই গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো, নুন হলুদ, একটু রেড চিলি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। কুমড়ো আলুর ছক্কা যেটা আমরা ছোলা দিয়ে করি একইভাবে, এটা শুধু একটু তার বদলে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ জলের পোকা যাতে দেবে তাতেই স্বাদ মানে দ্বিগুণ হয়ে যাবে, যে রান্নাতেই দাও না কেন একটু ছোঁয়া দিলেই ভালো লাগে।
দেখো একদম শুকনো শুকনো তরকারিটা রান্না করেছি, দেখে বলো কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল তরকারিটা। মানে আমার মেয়ে আগে তরকারি টরকারি খেতে চাইতো না, এখন এরকম তরকারি করলে ওর খুব পছন্দ হয়। এবার দেখো রুই মাছ, আজকে সব মাছগুলো হার্ট শেপের মাছ দিয়েছে পিসগুলো। এখন বলেছি পেটির মাছ খুব একটা আনতে না, মেয়ে পেটি ছাড়া একদম খেতে চায় না, পেটি ভীষণ ভালোবাসে, কিন্তু উচিত না খাওয়াটা, এত তেল না পেটিতে। যাই হোক, মাছ কড়া করে ভেজে নিচ্ছি। আজকে রুই মাছ একটু আলু পেঁয়াজ দিয়ে একটু রসুন দিয়ে দম করছি, একটু মাখো মাখো মতো। দেখো সাদা জিরে তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু দারচিনি দিয়েছিলাম, আর রসুন একটু কুচো কুচো করে কেটে দিয়েছি 4 পিস, 4 কোয়া, আর পেঁয়াজ একটু ভেজে দিলাম, আর আলুগুলো বেশ বড় বড় সাইজের ভেজে দিয়েছি। এরকমভাবে মাঝে মাঝে একটু রান্না করলে, তবে এক্ষেত্রে মাছটা বেশ একটু কড়া করে ভাজতে হয়। দেখো মশলা দিলাম আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো কেচাপও একটু দিয়ে দিচ্ছি, একটু বেশ ভালো হয়। কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, একটু রেড চিলি, বাস দিয়ে এবার ভালো করে কষিয়ে এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আলুগুলো সেদ্ধ হতে যতটা জল লাগবে। এরকমভাবে মাঝে মাঝে বেশ ভালো লাগে, সব রকমই খাই, লাইট ফ্রিজ সব রকম মিশিয়েই খেতে হয় মাঝে মাঝে। আর এখন তো ওয়েদার মানে খাওয়ার জন্য একদম পারফেক্ট। এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, আর ধনে পাতাটা দারুণ এনেছে, তোমাদেরকে বলছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম একটু, হয়ে গেল আমার। দেখো রুই মাছ আলু দিয়ে দম, ফাইনাল লুক, বলো কেমন হয়েছে। আমার মেয়েরা আবার এরকম লাল লাল গ্রেভিযুক্ত মাছের ঝোল ভীষণ পছন্দ করে। ওদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, দেখো হয়ে গেল রান্না।
রান্না তো হয়ে গেল, ভাতের মাঠটা উপর দিয়েছি, গ্যাস পরিষ্কার। আর দুদিন ধরে যা চলছে, সারাদিন প্যান প্যানানি বৃষ্টি, বিরক্তি লাগছে। আজকে আবার অনেক জায়গায় বন্ধ হচ্ছে, মানে সব বন্ধ হচ্ছে, ঝামেলাও হচ্ছে, ট্রেন বন্ধ করে তোমাদের দাদাভাই অফিস পৌঁছে গেছেন, ফোন করেছিলাম, বলে এসেছিল প্ল্যাটফর্মে, এখানে ঝামেলা হয়েছে, তারপরে ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে দেখো বাসনগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে বলতে একটু জল ঝরেছে, শুকাবার আর কি আর ওয়েদার আছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, সারাদিন হয়ে যাচ্ছে। কি বলতো, এক নাগাড়ে এত বৃষ্টি হলো না, পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বিরক্তি লাগে যেন একদম। স্নান করতে যাব, মেয়ের হলে তারপর আমি যাব, কাঁচাও আছে অল্প। এই দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেলাম, আর আজকেও সেই কালকের মতোই বৃষ্টি হয়েই যাচ্ছে, কিছু করার নেই আর কি করব। এই যে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আলু করলা ভাতে দিয়েছিলাম, সেটা মেখে নিয়েছি। আর এটা হচ্ছে আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি, রুই মাছ আলু দিয়ে একদম রুই পেঁয়াজ টেয়াজ দিয়ে রুই মাছের দম যেটাকে বলে সেটাকে করেছি, একদম মাখো মাখো। দুরকম পাঁপড়, চাটনি, দই। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
এই যে দেখো বন্ধুরা, এই যে চাটা খাওয়া হয়ে গেছে, আর এখনও প্যান প্যানানি বৃষ্টি পড়েই যাচ্ছে। তোমাদের দাদার মতো ফোন করলাম, আমি প্যান প্যানানি বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে তো অনেকেই আছে অফিস টফিস যায়নি, হচ্ছে অফিস ছিল, আজকে তোমাদের দাদাভাই গেছে। যাই হোক, কালকে তো যেতে পারিনি, এই ভারত বন্ধ বলে আছে সিপিএমের তরফ থেকে যে বন্ধটা ডেকেছে, ওই জন্য আজকে ডাস্টবিনের লোক আসার কথা ছিল, আসেনি, ওদেরও নাকি আটকে দিয়েছে। চাটা খেয়ে নিলাম সন্ধ্যেবেলা। এই এখন একটু মুড়ি টুড়ি নিয়ে বসছি, আচার তেল একটু আচার, ওই আম গ্রেট করে যেটা করেছি, তারপরে নিমকি সব দিয়ে একটু মেখে নিয়েছি। ভালো লাগছে না যেন, বিরক্তি লাগছে একদম। মেয়েকেও দিয়েছি, মেয়েও খাচ্ছে ওই ঘরে। আমার আবার একটু আচারের তেলটা গন্ধটাই ভালো লাগে। আমার মেয়ে খালি আচার, যদি আচার খেতে খেতে তো পুরো শেষ করে দিয়েছে, তার তেলটা হবে কী করে? তেলটা আচারের মধ্যে দিয়ে রাখলে তবে একটা সুন্দর স্মেল বেরোয়। ভালো লাগছে না এমনিতেই না, মানে শারীরিক দিক দিয়ে একটু প্রবলেম হচ্ছে, মানে প্রচণ্ড একটা প্রবলেমের মধ্যে আছি। এত চিন্তা চেতনা, তোমাদের দাদাভাইকে ওষুধ আনতে বলা হলো, আবার ওষুধের কোর্সটা চালু করতে হবে। মানে কী বলবো, আর পুজো টুজো দিতে পারছি না, খুব প্রবলেমে আছি। ভাবলাম কালকে পুজোটা দেবো, জানি না এখন কি। আর তোমাদের দাদাভাই সকালবেলা খুব সমস্যা হয়ে যায়, দেখা যাক কী হয়। আর ভালো লাগছে না, যেন বিরক্তি লাগছে আমার এখন, এই জন্য মন টন খুব একটা ভালো নেই। দেখবে শরীর টরীর সব দিক থেকে যদি ভালো থাকে না, মনও ভালো থাকে। এবার শারীরিক কিছু প্রবলেম হলে মন টন একদম খারাপ হয়ে যায়। চলো আর কি বলবো তোমাদেরকে, মানে আমার নিজের একটা ফ্যামিলি যেমন তোমাদের সবাইকে আমি একটা উপরে আর একটা মনে করি আমার খুব বড় ফ্যামিলি, তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার টেয়ার করি। আর কিছু কিছু ভালো বন্ধু আছে, বোন আছে, তারা এত ভালো, এত সুন্দর সুন্দর কমেন্টস করো, এত ভালো লাগে তাদের, কি বলবো। আর আমার তো রোজকার নিত্যকার ঘটনা যে সাবস্ক্রাইব হবে কমে যাবে, হবে কমে যাবে, কিছু করার নেই, কী বলবো, এইভাবেই চলতে হবে। আমিও এখন দেখে দেখে আমি এখন নিজেই হাসি, আমি নিজেই না স্টুডিওটা খোলার আগে ভাবি কেটে গেছে নিশ্চয়ই, হ্যাঁ খুলে দেখি কেটে গেছে, কী বলবো আর। চলো তাহলে।
তোমাদের দাদাভাই দেখো অফিস ফেরত আবার এই হরলিক্স, 3 রকমের পাঁপড়, আমার ক্রিম ক্র্যাকারের বিস্কুট, ধনে মুড়ি এসবগুলো নিয়ে আসলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।